বিয়ে নিয়ে প্রত্যেকটা ছেলে মেয়ের মনে আলাদা একটা আকাঙ্ক্ষা থাকে, এক্সাইটমেন্ট থাকে, কিছুটা ভয় থাকে, কিছুটা স্বপ্ন থাকে। এর মাঝে শতকরা কতজনের আ আকাঙ্ক্ষা বা স্বপ্ন পূরণ হয়? অনেক কম। কেউ কেউ চায় হয়তো নিজের মনের মতো একটা মানুষ পাক, নিজের পছন্দ মতো একটা জীবনসঙ্গী পাক। কেউ কেউ চায় যে তার জীবনসঙ্গী আর যাই হোক, তাকে নিয়ে ভাবুক, তাকে নিয়ে তাকে একটু ভালোবাসুক। কেউ কেউ আছে যে আ মন মতো জীবনসঙ্গী পায়, বাট আ যে ভালোবাসাটা, কেউ ভালোবাসাটা পেলে কেউ হয়তো আ ওইরকম টাকা পয়সাটা পায় না। আজকালকার দিনে টাকা পয়সা ছাড়া ভালোবাসাটাও যেন কেমন মলিন মনে হয়, তাই না? আসলে ভালো থাকতে গেলে ভালোবাসার পাশাপাশি টাকা পয়সাও ভীষণই প্রয়োজন, কারণ ভালোবাসা দিয়ে তো আর পেট ভরে না, টাকা পয়সারও প্রয়োজন আছে। <clears throat> তো আসলে কজন মানুষের এরকম সৌভাগ্য হয় ভালোবাসার টাকা পয়সা ভরণ পোষণ ঠিক মতো পাওয়ার পর একটা ভালোবাসার মানুষ পায়? শতকরা <clears throat> eighty percent পুরুষই মেয়েদেরকে মনে একটু বেশি ভালোবাসা দেওয়াটাকে মনে করে মেয়েদেরকে মাথায় তুলে ফেলেছে। কারণ পারিপার্শ্বিকতার কারণে আসলে এটা ছেলেরা ভাবতেও বাধ্য হয়। আবার অনেক জায়গায় দেখা যায় যদি ভালোবাসা পায় পরিপূর্ণ, হয়তো আর্থিক দিকটা পায় না, বা আর্থিক দিকটা পেলে হয়তো ভালোবাসাটা ওইরকম ভাবে পায় না। আসলে সব ক্ষেত্রে যে সবকিছু কানায় কানায় পরিপূর্ণ পাওয়া যায় সেটাও কিন্তু নয়। পাওয়া না পাওয়া সবকিছু মিলে হচ্ছে মানুষের জীবন আসলে। আর বিবাহ যে বিষয়টা, বিয়েটা প্রত্যেকটা ছেলেমেয়ের জীবনে খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ মোমেন্ট, কারণ এই একটা বিয়ে শব্দটার মাধ্যমে কিন্তু তাদের জীবন সম্পূর্ণরূপে বদলে যায়। একটা মেয়ে যখন কারো, যখন ছিল কারো বোন, কারো মেয়ে, কিন্তু এই বিয়ের মাধ্যমে সে হয়ে যায় কারো বাড়ির বউ, কারো প্রিয়তমা, কারো স্ত্রী, আবার আস্তে আস্তে মা হয়ে ওঠে। সেই মাই আবার শাশুড়ি হয়ে ওঠে। একটা ছেলে ভাই থেকে, বন্ধু থেকে হয়ে ওঠে একটা বর, একটা স্বামী। আসলে বিয়েটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কোনো ধর্মের মানুষের জন্যই, মুসলমান বলেন আর হিন্দু বলেন বা অন্য যে কোনো ধর্মাবলম্বী মানুষদের কাছে বিয়ে জীবনের একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সেটা আসলে মানুষ খুব ভেবেচিন্তে নেওয়া উচিত আমার মতে। আর বর্তমান যে যুগ, সেখানে ছেলে মেয়ে উভয়ের পছন্দ অনুযায়ী বিয়ে দেওয়াটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ অহরহ এরকম অঘটন ঘটছে কিন্তু, ছেলে মেয়ে বিয়ে দেওয়ার পরে, বিয়ে হওয়ার পরে তারা একটা অকারেন্স করে ফেলছে।
সেই বিষয়টার দায় কিন্তু কেউ এড়াতে পারে না। কারণ বিয়ের সময় যদি ছেলে মেয়েকে খুব ভালো করে বুঝিয়ে শুনিয়ে বিয়েতে আগানো যায়, তাহলে কিন্তু ওইরকম সামাজিক যে একটা অকারেন্স হয়ে যায় বা তারা করে ফেলে, সেটা আসলে হওয়ার সম্ভাবনা খুবই কম। খুব রিসেন্ট এরকম একটা ঘটনা আমরা দেখেছি। ছেলে মেয়ে আসলে ওরা নিজেরা পছন্দ করে বিয়ে করেছে, কিন্তু বাড়ির লোক মেনে নেয়নি। ছেলেটা আগের দিন রাতের বেলা সুসাইড করেছে ছেলেটার কারণে, পরের দিনই রাত আবার শোনা গেল মেয়েটা সুসাইড করেছে। আসলে এই বিষয়গুলো খুবই খারাপ। যখন এটা এরা নিজেরা নিজেদের পছন্দ করে নিয়ে এসেছে, এখন তার কিছু করার নাই। ওদেরকে যদি ওরা আগেই ওদেরকে দূরে সরানো যেত তাহলে তো ওরা এত দূর আগাতো না। যখন এগিয়েই গেছে তখন আসলে ওদেরকে এরকম ওদের উপর নির্মমতা দেখানোটা উচিত না। এই তো দুইটা তাজা প্রাণ ঝরে গেল। এরকম আবার আরো কিছু ঘটনা আছে, ছেলে মেয়েদেরকে নিজেদের অমতে বিয়ে করিয়ে দেয়, আহ মেয়েটা দেখা যায় স্বামীর ঘর থেকে অন্য কারো হাত ধরে চলে যায়, তখন ছেলের বাড়ি মেয়ের বাড়ি দুই বাড়িতে কিন্তু একটা অসম্মানই হয়, দুই বাড়িতে কিন্তু একটা সামাজিক অসম্মানের শিকার হয় সবাই। তো সেজন্য আসলে বিয়ের নামক যে সিদ্ধান্তটা কারো উপরে চাপিয়ে দেওয়া একদমই উচিত না। বুঝে শুনিয়ে সবার মতামত নিয়ে আসলে বিয়েতে আগানো উচিত, না হলে এরকম অঘটন হাজার হাজার ঘটবে, অহরহ ঘটে ঘটছে। তো আর আমি আমার পয়েন্ট অফ ভিউ এটা আপনাদের সামনে তুলে ধরলাম আর কি। তো আপনারা আপনাদের কথা জানাবেন অবশ্যই। তাই এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।